আসসালামু আলাইকুম। এই যে যাইতেছি এক জায়গায়, আমাদের ধলেশ্বরী নদীর উপর যাইতে হবে। এই যে তার জন্য শ্যালোতে উঠলাম, শ্যালো পার হতে হবে। এখন তো পুরা নদী, বর্ষা মাস, নদী উত্তাল। পানি কিন্তু আসলে বেশ ভালোই লাগে। ছোট্টবেলায় খুব গোসল করতাম, কিন্তু এখন নদী দূরে পড়ে গেছে, গোসল করা আর হয় না। অনেক বছর ধরে নদীতে গোসল করি না, অনেক বছর। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? পুরো ভিডিও জুড়ে থাকুন আমার সাথে। তো স্যালো স্টার্ট দিবে, স্টার্ট দিলে সুন্দর লাগবে নদী। পায়ে হেঁটে আসছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। এই অবস্থায় যে এখন চালা দিতেছে, উঠলাম আমরা সবাই। অনেকগুলো বড় শ্যালো আছে আমাদের এখানে, শ্যালো বলে। আমরা ছোট শ্যালোতেই উঠছি। এই তো কিভাবে শ্যালো স্টার্ট দেয় দেখেন। হয়তো অনেকে যারা গ্রামে থেকেছেন তারা দেখেছেন, কিন্তু যারা টাউন থেকে দেখেন তারা কিন্তু আসলে জানেন না এই যেভাবে স্টার্ট দিতে হয়। শক্তি লাগে অনেক স্টার্ট দিতে। এই মেশিনটাই মনে হয় এখন খালি এই হাত ছাড়া আর কি দিতেছে, আর বাকি সব তো হাত ছাড়াই চলে। এটাই খালি হাত এখনো ইঞ্জিনে ই করে নাই, সুইচ দিলেই চলে, ওই সিস্টেম মনে করে নাই। না আছে, আমার আসলে জানা নাই। কেউ জানা থাকলে বলবেন যে না আসলে শ্যালো বের হয়েছে এরকম। এই যে এমন সময় মোবাইল আমার ই হয়ে গেল যে আমার ভিডিও করতে আমি পারলাম না, এত ওইটুকে টিকটকে থেকে করছিলাম, যেটা আর কি ডিভাইসে সেভ হয়েছে। বেশি দামি মোবাইল না তো, তাই এরকম সমস্যা হয়। এই যে খুব ভালো লাগতেছে শ্যালোতে, নদীর ঢেউ, পানি বাড়লে আরো উত্তাল হবে। মাত্র দশ টাকা, দুইজন পার হলে বিশ টাকা, ভালোই। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।